হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমি একটু মানে খারাপ আছি, যার জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারছি না। তাই তোমাদের কাছে কিছু একটা হচ্ছে জরুরি হচ্ছে কথা তোমাদের কাছে শেয়ার করতে এসেছি। তো তোমাদের কাছে হচ্ছে সুখ দুঃখ সবই তোমাদের কাছে শেয়ার করি। তো তোমরা বুঝতেই পারছো আমি কদিন ধরে ভিডিও ঠিক মতো আমি হচ্ছে দিতে পারছি না, কারণ হচ্ছে আমার ছেলেটার হচ্ছে তিন চার দিন ধরে হচ্ছে খুব জ্বর, শরীরটা প্রচণ্ড খারাপ, যা খাচ্ছে হচ্ছে বমি করে দিচ্ছে। তো আজকে হচ্ছে সেটা ডাক্তারকে দেখানো হয়েছিল, সেই ওষুধগুলোই খাওয়ানো হয়েছিল, কিন্তু আবার আজকে দুপুরবেলা খাইয়েছি, খাইয়ে দেখছি আবার বমি করে দিয়েছে। তো ওর বাবাকে আর দেরি না করে বাবাকে ওর বাবাকে বললাম যে যে ডাক্তারকে ওকে দেখাই সেই ডাক্তার দেখো আছে কি না। আবার সঙ্গে সঙ্গে আবার ডাক্তারের কাছে হচ্ছে নিয়ে যাওয়া হয়। তো ওষুধপত্র হচ্ছে সমস্ত কিছু হচ্ছে দিয়ে দিয়েছে। ওজন হচ্ছে খুবই কম, মানে পুরো এই হয়ে গেছে, রোগা হয়ে গেছে, মানে শরীরটা কদিন ধরে মানে সর্দি হয়েছিল, আর এমন ঠান্ডা গরম হচ্ছে ওয়েদার, তো শরীরটা মানে ঠিকই হচ্ছে না, একটু ঠিক হচ্ছে তো আবার মানে কি বলবো আবার জ্বর হয়ে যাচ্ছে, নাহলে ঠান্ডা লেগে যাচ্ছে। তো এই নিয়ে হচ্ছে খুবই হচ্ছে মন খারাপ। আর বুঝতেই পারছো, আর বাচ্চা কাচ্চা দেখবে কিছু হলে মাকেই চায়। তাই কোনো রকম আমরা হচ্ছে রান্নাবান্না করছি, রান্নাবান্না হচ্ছে করে বাচ্চাটাকে সামলাতে হচ্ছে আমাকে। তো মেয়েটাও হচ্ছে ছোটো, যে এমন না যে ও একা একা সবই করতে পারে তা না, ওকেও সময় দিতে হচ্ছে। আর সত্যি কথা বলতে মন মানসিকতাটা হচ্ছে খুবই হচ্ছে খারাপ, ভিডিও করার মতো হচ্ছে ইচ্ছা আর হচ্ছে না। তো ভাবলাম যে তোমরা আমাকে ভুল বোঝো না, আমি যদি কারোর ভিডিও একান্ত হয়তো দেখতে পেলাম না বা কারোর হচ্ছে ভিডিও দেখার হয়তো সময় নাও হয়ে উঠতে পারে, কারণ ছেলেকে নিয়ে একটু খুবই ব্যস্ত আছি আর খুব কান্নাকাটি করছে। আর যদি আর কদিন ধরে হয়তো ঠিকমতো ভিডিও হয়তো নাও দিতে পারলাম, শর্টস ভিডিও হয়তো দিয়ে যাবো, কেন ওগুলো আমার আগে থাকতো অনেক কটাই আমার লোড করা আছে, ওগুলো আমি মানে অনেক কটা আমি একসাথে করে রাখি, তো ওটা আপলোড করে রাখি, ওরা এক একটা করে ছাড়ি, কেন আমার তো রোজ সময় হয়ে ওঠে না। শর্টস ভিডিওগুলো ওগুলো হয়তো ছাড়বো, কিন্তু লং ভিডিও হয়তো রোজ হচ্ছে নাও আসতে পারে। আর তোমাদের ভিডিও যদি দেখার সময় না পাই মনে কিছু করো না, ভেবো না যে আমি দেখা ছেড়ে দিয়েছি বা কিছু বৃত্তান্ত। তো বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে ভিডিও করার মানসিকতা একদম থাকে না। আমরা তো দু তিন দিন আমি ঘুমাতেই পারিনি, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো একদম কি বলবো। কালকেও রাত জেগেছি, মানে রাত্রিবেলা হলে তেড়ে জ্বরটা আসছে, আর জ্বরটা এলেও একদম ঘুমাতে চাইছে না, খুব কান্নাকাটি করছে। আর তার আগের দিনকেও হচ্ছে কান্নাকাটি করেছে, রাত জাগা হয়েছে, বাবাও রাত জাগছে, মানে প্রচুর পরিমাণে একটা মানে শরীরের দিক দিয়ে বলো মানে সেই শক্তিটা পাচ্ছে না, কেন ওকে নিয়ে একটু ব্যস্ত থাকবো, বুঝতেই পারছো। আগে বাচ্চাটাকে দেখবো তারপর তো ভিডিও করবো, কেন আগে ও আমার, তারপর পরে ভিডিও।
তো ওকে আগে একটু সুস্থ করে নিই, তারপর হয়তো রেগুলার হয়তো, কেন দেখো মন মানসিকতা না থাকলে হাসি মুখ নিয়ে তোমাদের সামনে কী করে ভিডিও করবো বলো। তো এই জন্য ভাবলাম তোমাদের কাছে এই কথাটা হচ্ছে শেয়ার করি। মনে কিছু করো না বন্ধুরা, আমি সত্যি মানে নিজেও খুব দুর্বল হয়ে রয়েছি, আমার শরীর মরীর খুব খারাপ, বাচ্চাটারও হচ্ছে শরীরটা একটু খারাপ, একটু সুস্থ হয়নি, তারপর আবার আমি তোমাদের সাথে ভিডিও করা শুরু করবো যদি সুযোগ পাই। তো বন্ধুরা এখানেই হচ্ছে ব্লগটা শেষ করছি। যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে নাও। আর দেখি মাঝে মধ্যে তাও লাইভে আসছি এই কারণেই, কেন সব তো বন্ধ করে দিলে হবে না। তো যে ওই যেটুকানি ও সময় মানে সময়টাও ঘুমিয়ে থাকে, তো সেই টাইমে আমি মানে কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টার মতো আমি লাইভ করছি, ঠিক আছে। তো লাইভের মধ্যে থাকছি, আর লং ভিডিও সেরকম দিতে পারছি না। তো বন্ধুরা একটা কথাই বলবো, প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো, ভুল বোঝো না। তো এই কথাই তোমাদের কাছে বলতে এলাম আজকে। তো এখানে ভিডিওটা শেষ করছি।